Hello everyone, welcome back to our channel monijoly'svlog। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর আজকে আমরা যাচ্ছিলাম বহরমপুরে বিষ্ণুপুর মায়ের কাছে পুজো দিতে। তো আমি আর দিদি এখন রেডি হয়ে স্টেশনেও চলে এসেছি। আমাদের ট্রেন ছিল 11টা 12-তে, কিন্তু ট্রেনটা একটু লেট ছিল, ঢুকেছিল 11:30টায়। তো দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমরা এখন কাশিমবাজার স্টেশনেও নেমে পড়েছি। তোমরা যারা আমাদের চ্যানেলটা আজ ফার্স্ট টাইম ভিজিট করছো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দিও। চলো আজকে তোমাদের সঙ্গে করুণাময়ী কালিবাড়ির কিছু ইতিহাস তুলে ধরি। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
মুর্শিদাবাদ জেলার বহরমপুর বিষ্ণুপুর কালীবাড়ির মা এখানে করুণাময়ী মা হিসেবেই পূজিত হন। আজকের ভিডিওর মাধ্যমে চলো আমরা জেনে নিই বিষ্ণুপুর করুণাময়ী কালীবাড়ির আশ্চর্য ইতিহাস। নিত্যদিনই চলে মায়ের পূজা অর্চনা এবং সন্ধ্যা আরতি। বিশেষ করে শনিবার ও মঙ্গলবার বহু ভক্তের আগমন ঘটে এই মায়ের মন্দিরে। বিষ্ণুপুরে জাগ্রত মা করুণাময়ী, মায়ের মাহাত্ম্য সম্বন্ধে সবাই জানেন। পৌষ মাসে মায়ের আবির্ভাব উপলক্ষে এক মাস ব্যাপী পুজো ও মেলা অনুষ্ঠিত হয়। তিনি স্বয়ম্ভু অত্যন্ত জাগ্রত হিসেবে সর্বজন পূজিত। পৌষ মাসে মায়ের আবির্ভাবকে কেন্দ্র করে মন্দির চত্বরে বসে বিরাট এক মেলা। বহু মানুষ ধর্ম জাতি নির্বিশেষে এই মেলায় অংশগ্রহণ করে। কথিত আছে, নবাব সরফরাজ খানের আমলে কাজের সন্ধানে মহারাষ্ট্র থেকে বাংলায় আসেন এক ব্রাহ্মণ, তার নাম কৃষ্ণনন্দ হোতা। কিছুদিন পরে কাশিমবাজারে নবাবের অধীনে তিনি কাজ পান। কৃষ্ণনন্দ হোতা ছিলেন খুবই ধার্মিক মানুষ। 60 বছর বয়স পর্যন্ত তারা নিঃসন্তানই ছিলেন। তিনি ভাবলেন নবাবের কাছে তার অনেক অর্থ উপার্জন হয়েছে, এবার তিনি নিজের দেশে ফিরে যাবেন। এরপর একদিন তিনি স্বপ্নাদেশ পান যে তুই এখানেই থাক, আমি তোর কাছে আসছি। এক বছর পর তারই স্ত্রীর কোলে এক দৈবকন্যা সন্তানের জন্ম হয়, যার নাম রাখা হয় করুণাময়ী। এই করুণাময়ী দিনে দিনে বড় হতে থাকেন। বাবার অন্তপ্রাণ এই করুণাময়ীকে আগলে রাখতেন এবং ভালোবাসতেন। তিনি করুণাময়ীকে নিয়ে কাজের অফিসেও চলে যেতেন। কেউ কাউকে ছাড়া থাকতেই পারতেন না। সেই সময় এই বিষ্ণুপুর ছিল মহাশ্মশান, জঙ্গলাকীর্ণ। এখানে বাঘ বাস করত। এই শহরেই হোতাসাঁকোর কাছেই ছিল একটা পারাপারের ঘাট। ওই পাড়ের নাম ছিল সুজাবগঞ্জ, যা বর্তমানে খাগড়াফাড়ি নামে পরিচিত। কৃষ্ণনন্দ হোতার বাড়ি ছিল বহরমপুরের সৈদাবাদে। তিনি প্রতিদিন অফিস থেকে ফেরার আগে এই বিষ্ণুপুর মহাশ্মশানে বটবৃক্ষের নিচে ধ্যান করতেন, আর মেয়ে করুণাময়ী সে সময় তার সামনেই খেলা করে বেড়াতো।
একদিন অফিস শেষ করে বিষ্ণুপুরে এসে তার মনে পড়েছে তিনি অফিসে কোনো জরুরি কাজ ফেলে এসেছেন, তাই তাকে কাশিমবাজারে যেতে হবে। কিন্তু কন্যা করুণাময়ী তার সঙ্গে আর যেতে রাজি হয়নি। সেই সময় তিনি দেখতে পান রাস্তা দিয়ে এক পরিচিত শাখারি যাচ্ছেন। শাখারিকে ডেকে কৃষ্ণনন্দ হোতা বলেন তার কন্যাকে যেন তিনি বাড়ি পৌঁছে দেন। শাখারি তার কন্যাকে বাড়ি পৌঁছে দিতে যাওয়ার জন্য পারাপারের ঘাটে আসতেই করুণাময়ী হাতছানি দিয়ে পারাপারে ঘাটে নেমে পড়েন এবং জলের ওপর তিনি বসে পড়েন। অনেক ডাকাডাকি করেও করুণাময়ী আর আসেনি। করুণাময়ী ওই শাখারিকে বলে তার হাতে যেন শাখা পরিয়ে দেওয়া হয়। শাখারি জলে নেমে তাকে শাখা পরিয়ে দেয়। করুণাময়ী শাখারিকে বলেন, আমি এখানেই থাকব, তুমি বাড়ি গিয়ে আমার মাকে বলবে লক্ষ্মী ঠাকুরের পাশে 5টি মোহর আছে, তোমাকে একটি দিয়ে দেয়। মা জলে নিমজ্জিত হয়ে গেলেন। শাখারি বাড়ি ফিরে এলেন। এদিকে হোতা শোকে নবাবের চাকুরিতে ইস্তফা দিয়ে বিষ্ণুপুর মহাশ্মশানে ধ্যানস্থ হন। এখানে তিনি মায়ের দর্শন পান গাছের কুটুরিতে। তারপর থেকেই এখানে মায়ের প্রতিষ্ঠা হয়। এরপর পরম ধার্মিক লালগোলার রাজা যোগেন্দ্র নারায়ণ রাও এখানে মায়ের জন্য মন্দির নির্মাণ করেন। সেই কাল থেকে আজও একইভাবে চলে পূজা পার্বণ। একটি ঘটনা আবার লোকমুখে কথিত আছে, এখানে মায়ের মন্দির পার করার সময় ট্রেন থামিয়ে মাকে প্রণাম করে ট্রেনের পাইলট আবার গন্তব্যে রওনা দিতেন, যাতে সামনের পথে কোনো আপদ বিপদ না ঘটে। মায়ের মহিমা অসীম, তাই সকলের কাছে প্রিয় ও পূজিত হন। আমার কি সৌভাগ্য, আমি প্রত্যেক বছর মায়ের কাছে যাই এই পৌষ মাসে। অনেক ভিড় থাকে, কিন্তু আমার মতো এই অধমের কাছে মা যে পুজো নেবেন আমি তো ভাবতেই পারি না। জয় করুণাময়ী মায়ের জয়। তো তোমরা তো শুনে নিলে বিষ্ণুপুর কালীবাড়ির মায়ের এই ইতিহাস। তো এই কথার মধ্যে আমার যদি কোনো কিছু তাহলে আমাকে তোমরা ক্ষমা করে দিও।
ভুল কিছু বলে থাকি
আর জানো তো, ছোটোবেলা থেকেই আমরা কালীবাড়ি আসি মায়ের পুজো দিতে। তো এর আগে 2-3 বছর পুজো দেওয়া হয়নি আমাদের, কারণ তো তোমরা জানোই কাল অসহ্যের কারণে। তো এবছর মায়ের মন ভরে পুজো দিলাম। আর আমরা কিন্তু বৈশাখ মাসেও এসেছিলাম মায়ের পুজো দিতে, আমার মা, মাসি আর আমি। আর যেহেতু আমার দিদা বাড়ি বহরমপুরে, সেহেতু আমি ছোটো থেকেই শুনে আসছি আমার দিদা বলেন যে কালীবাড়ির মাকে নাকি লোহার শেকল দিয়ে বেঁধে রাখা হয়েছে
মা যদি কখনো চলে যান সেই জন্য।
তো তোমরাও এরম কে কে শুনেছো অবশ্যই কমেন্ট করে জানিও।
আর তোমরা যারা এখনও পর্যন্ত মা করুণাময়ীর দর্শন করতে আসোনি, তোমরা অবশ্যই মায়ের দর্শন করে যেও। আর এই পৌষ মাস ব্যাপী এক মাস মেলা হয়, তোমাদের তো আগেই বলে দিলাম। আর আমি জানি যে এই ভিডিওটা আমার পোস্ট করতে অনেকটাই লেট হয়ে যাবে, বাট তোমরা তাও দেখে নিও। আর তোমরা তো ভিডিওর প্রথমেই দেখলে যে আমরা 12টার মধ্যেই স্টেশনে নেমে পড়েছিলাম কাশিমবাজারে। তারপর আমরা মায়ের মন্দিরে আসতেই দেখি যে বিরাট বড় লাইন। তারপর অবশেষে মায়ের পুজো দেওয়া শেষ হলো হচ্ছে 1টা 10-এ। তারপর বাইরে বাবার মন্দির ছিল, তো বাবার মাথায় দুধ গঙ্গার জল ঢেলে নিয়েছিলাম। আর আমার খাওয়া দাওয়া করতে করতে 1:30 বেজে গেছিলো। আর আজকে কিন্তু পৌষ মাসের শেষ সোমবার ছিল, আমি আজকে সোমবারেই পুজো দিতে এসেছিলাম, কারণ কালকে যেহেতু শেষ মঙ্গলবার পৌষ মাসের মায়ের কাছে পুজো দিতে প্রচুর ভিড় হবে। আজকে সোমবার, তাও তো তোমরা দেখলে প্রচুর ভিড়, তাহলে কালকে তো আরও বেশি ভিড় হবে, সেই জন্য আজকে সোমবারেই চলে এসেছিলাম মায়ের পুজো দিতে। আর আমরা আজকে শিব ঠাকুরের জন্য পাথরের থালাগুলো কিনবো, সেই জন্যই খোঁজাখুঁজি করছিলাম। তো দেখো তারপর আমাদের কেনাও কমপ্লিট হয়ে গেল। আর আমার মাও ফোন করে বললো আমি 1:44-এর ট্রেনটা আসছি, বাট ট্রেনটা ভীষণই লেট ছিল, 2:15-তেই বেলডাঙা ঢুকেছিল, সেই জন্য মার তো আসতে 2:49 বেজে গেছিলো। সেই জন্য আমি ভাবলাম আগে থালাটা কিনে নিই, নাহলে মা আসার পরই কিনতাম। তারপর মেলার মাঝে এদিক ওদিক দেখতে দেখতে আমার চোখটা আটকে গেল আমার রাধা গোবিন্দকে দেখে। তো আমি এখানে তোমাদের বলছিলাম যে আমি যদি অনুষ্ঠান করে বিয়ে করি তাহলে তোমরা কিছু দাও বা না দাও, আমাকে এই রাধা গোবিন্দর ফটো ফ্রেমগুলো দিও।
মা আসার আগে আমি আর দিদি দুজনে মিলে কিছুক্ষণ মেলাও ঘুরে নিলাম, তারপর টুকটাক কিছু জিনিস কিনেও নিয়েছি। তারপর ভাবলাম যে যাই একটু ফাঁকা জায়গায় গিয়ে বসি, মা আসবে তখন আবারও যাব মেলায়। তো তার জন্যই আমরা এখন হেঁটে হেঁটে চলে আসছিলাম মেলার বাইরে। মেলার বাইরে বলতে মন্দিরের পেছনে যে বসার জায়গাটা আছে, এই যে এখানেই। তো তারপরে এখানে আমরা বসে বসে কিছুক্ষণ রেস্ট নিচ্ছিলাম। তারপর মন্দিরের সামনের দিকে তাকাতেই দেখি ওই যে ট্রেন ঢুকছে, আর এই ট্রেনটাতেই আমার মা আসছে।
এরপর দেখো আমার মাও চলে আসলো, আর আমি একটু এগিয়ে নিতে গিয়েছিলাম মাকে।
ট্রেনটা যেহেতু অনেকটাই লেট ছিল, তার জন্য আমার মার আসতে প্রচুর দেরি হয়ে গেছিলো। এই যে দেখো এখন বাজে 2:49। তারপর মায়ের সঙ্গে কথা বলতে বলতে আমরা এখন মেলার মধ্যেও চলে আসলাম। তারপর আরও বাকি যে যে জিনিসগুলো কেনার ছিল ওগুলোই কিনেছি। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর এদিকে দেখো প্রচুর কানের কালেকশান। তো এর মধ্যে কোনটা ছেড়ে কোনটা দেখবো এটাই বুঝতে পারছিলাম না। আর আমাদের মুখ যেহেতু ছোট, তো ছোট মুখে বড় কানে খুব একটা বেশি ভালো মানাবে না, তাই আমরা এর মধ্যে ভাবছিলাম যে কোনটা ভালো লাগবে আমাদের। তো কোন কানেরটা নিয়েছি অবশ্যই তোমাদের দেখাবো, তো চলো।
এখন আমরা যাচ্ছি বাড়ি। টাকা দিদি আয় পিছনে। তো এখন আমরা যাচ্ছি বাড়ি, আমাদের পুজো দেওয়া কমপ্লিট।
4:19 আছে ট্রেন, ট্রেন লেট থাকতে পারে। আমরা এখন যাবো টিকিট কাটতে। আর কাশিমবাজার স্টেশনে না টিকিট কাউন্টার অনেক দূরে, হাঁটতে হাঁটতে মরে যাবো। টিটি ওঠে না তার জন্য না, কিন্তু তাও কাটতে হবে।
নিজে সেফ থাকতে গেলে এইগুলো করতেই হবে। তো চলো বাই।
তো চলো।
শেষ মাথায় আর টিকিট কাউন্টার ওই যে ওভারব্রিজ, এটা পার করে একদম ওই গাছটা দেখা যায়, ওর নিচে হচ্ছে টিকিট কাউন্টার ওই যে।
ওই যে আমার মা।
আর আমার মা ওই যে হাঁটছে, এই যে দিদি। তো তোমরা এবছর কে কে এসেছিলে বিষ্ণুপুর মায়ের কাছে পুজো দিতে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এখন ঠাকুরমশাই আমাদের টিপ দিয়ে দিয়েছিল। আর এই যে আমার নাকে সিঁদুর পড়েছে গাইস,
তাই আমি বলছিলাম ভগবান তাহলে আমাদের প্রতি সন্তুষ্ট হয়েছে আর আমাদের আশীর্বাদ করেছে, কিন্তু দিদি বলছিল দেখ আমার নাকে পড়েনি, কিন্তু দিদির নাকেও পড়েছিল।
তো আমাদের স্টেশনে আসতে অনেকটাই লেট হয়ে গেছিলো, তো সেই জন্য দেখো বোন আবার দৌড়াতে দৌড়াতে টিকিট কাটতে গিয়েছিলো, ওটাই তোমাদের দেখাচ্ছিলাম। ওই যে বোন আসছে দৌড়তে দৌড়তে। তো তারপরেই আমরা নিচে যেয়ে গিয়ে দাঁড়িয়েছি আর সঙ্গে সঙ্গেই ট্রেন চলে এসেছিলো আমাদের।
পেটে 15তে টিকিট কেটেছে, 19-এ ট্রেন।
এরপর আমরা বেলডাঙ্গা স্টেশনেও নেমে পড়লাম। আর বোনের যেহেতু সেমিস্টারের এক্সাম খুব কাছেই, সেই জন্যই বোন এসেছিলো এখানে অ্যাডমিটের ফর্ম ফিল আপ করতে। তো দেখো আমরা এখন বাড়ি না গিয়ে সোজা চলে এসেছিলাম জেরক্সের দোকানে ফর্ম ফিল আপ করতে। তো এখানে আমাদের ফর্ম ফিল আপ করা কমপ্লিট হয়ে গেল। তো
আর গাইস, এই 3-4 মাস পর পর সেমিস্টার ফিজ আর এক্সাম ফিজ দিতে দিতে আমি তো পুরো ভিখারি হয়ে গেলাম। তো যাই হোক, কি আর করা যাবে। তো চলো আজকে এই ভিডিওটা ছিল এতটুকুই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ টাটা, বাই।